আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো Faruk IT Solution টুতে রয়েছি। আমাদের চৌরঙ্গি মার্কেটে দুইটা শোরুম রয়েছে, তিনতলা এবং দোতলা। Faruk IT Solution আমাদের এখানে অনেক প্রিমিয়াম কালেকশন আছে নতুন শোরুমে। এগুলাতে আপনি জি সিক্সের ভালো একদম ফ্রেশ এ প্লাস গ্রেডের এইট ফর্টি জি সিক্সের ল্যাপটপ পাবেন। এখানে লেনোভো থিঙ্কপ্যাড আছে, তারপরে এখানে আপনার জি সেভেন রয়েছে, এদিকে three sixty degree convertible eleven জেনারেশনের খুবই ভালো একটা ল্যাপটপ আছে, হাই কনফিগারেশন, একদম লো প্রাইজে দিব আমরা ল্যাপটপটি। এটা প্রাইস রেখেছি আমরা অনলি সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা কিন্তু আপনি eleven generation three sixty degree convertible, খুবই সুইটেবল একটি ল্যাপটপ। উইন্ডোজ টেন ইলেভেন দুটোই সাপোর্ট করবে, যেহেতু আপডেট একটা ল্যাপটপ। এছাড়া ম্যাকের ল্যাপটপ আছে, ম্যাক ম্যাকবুক প্রো দুই হাজার সতেরোর I seven রয়েছে, ষোলো জিবি দিয়ে, খুবই অফার প্রাইস থাকবে। তো পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে হয়তো আপনার পছন্দের যে ডিভাইসটি আপনি ভিডিওর মাধ্যমে কিন্তু খুঁজে নিতে পারবেন। আর Faruk IT Solution সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, খুব সহজ লোকেশন। পাশে মেট্রো রেল চলে গেছে, মেট্রো রেল প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া থাকে। দুশো বাউন্ন নম্বর পিলারের সাথে পশ্চিম পাশে Faruk IT সলিউশনের দুইটা বিলবোর্ড রয়েছে, আপনারা একটু খেয়াল করলেই আমাদের বিলবোর্ডগুলো দেখতে পাবেন এবং চলে আসবেন Faruk IT Solution. সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত রেগুলারলি খোলা থাকে। তো শুরুতে আমরা ম্যাকের ল্যাপটপ দেখবো। যারা ম্যাক নিতে চাচ্ছেন, কম বাজেটের মধ্যে ম্যাক সার্চ করতেছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি অনেক হেল্পফুল হবে। ম্যাকের আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট আছে। এটা I seven দুই হাজার সতেরোর সেম ম্যাকবুক প্রোর I five আছে দুই হাজার, ম্যাকবুক প্রোর I seven রয়েছে দুই হাজার তেরোর, দুই হাজার সতেরোর I seventy ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাটারি সাইকেল কিন্তু এগুলো খুবই কম সাইকেলের মধ্যে রয়েছে, একেবারে ফ্রেশ কন্ডিশনে ম্যাকবুক প্রো দুই হাজার সতেরো I seven ষোলো জিবি র্যাম দিয়ে আমরা ল্যাপটপটি প্রাইস রেখেছি only sixty one thousand. Sixty one থাউজেন্ডে ম্যাকের সুন্দর ল্যাপটপ রয়েছে, চলে আসবেন। এছাড়া ম্যাকের I five যেটা রয়েছে দুই হাজার সতেরোর, এটা প্রাইস রয়েছে ফর্টি এইট থাউজেন্ডে আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে। এরপরে আমাদের কাছে একদম বিগ একটা কোয়ান্টিটি কিন্তু চলে হচ্ছে এইট ফর্টি জি সিক্স। আসলে জি সিক্স ল্যাপটপটা কিন্তু বাংলাদেশের মধ্যে খুবই সুনামধন্য একটা series. Eight forty G six G five দুটাই কিন্তু খুবই পপুলার একটা সিরিজ। আর এই পপুলার সিরিজগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, টাচ নন টাচ দুটো ভেরিয়েন্ট রয়েছে। তো যারা যারা টাচ স্ক্রিনটা নেবেন, টাচ স্ক্রিনটা কিন্তু একদম একদম রিসেন্ট প্রোডাক্ট দুই হাজার একুশের ভেরিয়েন্ট, আপনি একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, not a single spot, একেবারে ফ্রেশ রয়েছে নতুনের মতো। দুই হাজার একুশের পরে ম্যানুফ্যাকচারিং হয়েছে, ষোলো জিবি র্যাম রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আরও আপডেট করা যাবে। কোর I ফাইভের এইট জেনারেশনে ভালো একটা প্রসেসর থাকছে, যেটা eight three six five U, eight three six five U, যেটা four point one zero turbo boost technology একটা প্রসেসর পাবেন। Eight three six five you দিয়ে গুগলে সার্চ করলে কিন্তু আপনি গিগাহার্টজ সম্পর্কে ইনফরমেশন পাবেন। তো কোর I ফাইভের ষোলো জিবি র্যাম দিয়ে ফুল টাচ স্ক্রিন, আমরা একটু দেখাবো আপনাদেরকে। টাচে কিন্তু খুব দ্রুত কাজ করে, ক্লিক করার সাথে সাথে ফেস ডিটেক্ট সেন্সর আছে, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্টও পাবেন এটাতে, এবং ফুল ফ্রেশ কন্ডিশন হবে। এইট ফর্টি জি সিক্সের ষোলো জিবিতে আমরা প্রাইস রেখেছি অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা।
জি সিক্সের ল্যাপটপ থাকছে ষোলো G B RAM, full touch screen দিয়ে। এছাড়া আমরা আরেকটি ল্যাপটপ আমরা শুরুতে দেখেছি, এটা হচ্ছে three sixty degree convertible Lenovo Yoga সিরিজের eleven generation Pentium silver quad core processor, যেটাতে আপনার ফোর থ্রেড এবং ফোর কোর এবং four M B cache. Four M B cache হওয়ার কারণে ল্যাপটপটি যে কোনো কাজে ক্লিক করলে খুব দ্রুত কাজ করবে এবং সুন্দর একটা সুপার অ্যামোলেড একটা ভালো ডিসপ্লে রয়েছে, ফুল টাচ স্ক্রিন, টাচে আপনারা কাজ করতে পারবেন। অটো রোটেট সিস্টেম রয়েছে, ঘুরে যাবে অটোমেটিকলি, সেন্সরে ঘুরে যাবে। খুবই চমৎকার ল্যাপটপ, ডুয়েল এসএসডি স্লট আছে এটাতে, দুটো এসএসডি একটা স্লট খালি খালি রয়েছে। ফোর জিবি র্যাম দিয়ে আমরা আগের চেয়ে ডিসকাউন্ট করে প্রাইস রেখেছি অনলি সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় কিন্তু আপনারা লেনোভো ইয়োগা সিরিজ পাচ্ছেন। তারপর Lenovo T four seven zero আছে, টি ফোর সেভেন জিরোর মধ্যে আমাদের কয়েকটা ভেরিয়েন্ট আছে। টি ফোর সেভেন জিরোর মধ্যে I seven রয়েছে, কোর I five রয়েছে। যারা কোর I ফাইভটি নেবেন একুশ হাজার নয়শো টাকা, একুশ হাজার নয়শো টাকায় কোর I ফাইভের টি ফোর সেভেন জিরো পাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে দিয়ে, আট জিবি র্যাম, ডিডিআর ফোর একুশশো বাসের র্যাম রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে, চাইলে র্যাম এসএসডি আরও আপডেট করা যাবে। এই ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আকারে রয়েছে। এছাড়া কিছু স্টাইলিশ ল্যাপটপ আছে, যেমন এলিট এক্স টু আছে। এলিট এক্স টু কিন্তু এই মডেলটা রিয়ার, এটা হচ্ছে জি ফোরের মডেল। এলিট এক্স টু জি ফোরের মডেলটাতে আপনারা সুপার অ্যামোলেড একটা ডিসপ্লে পাবেন, ভালো ডিসপ্লে রেজুলেশন থাকবে এবং সেলুলার ডিভাইস রয়েছে, সরাসরি আপনি ট্যাবের মতো কিন্তু এটা সেলুলার কাজ করতে মানে সিম কাজ করতে পারবেন ডাটাটা, এবং ফুল ফ্রেশ কন্ডিশন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে একেবারে ফ্রেশ কন্ডিশনের লেদার বডি দিয়ে, এবং কিবোর্ড এবং ডিসপ্লেটা কিন্তু আলাদা করা যায় এবং ম্যাগনেটিক সিস্টেম লেগে যাবে। খুবই চমৎকার ল্যাপটপ, টাইপ সি চার্জার দিয়ে এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, প্রাইস খুবই রিজনেবলের মধ্যে হবে। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন কলের মাধ্যমে ডিটেলস ইনফরমেশন নিতে পারেন। এছাড়া সারফেসের ল্যাপটপ আছে, সারফেস ল্যাপটপ থ্রি, একদম rose gold colour, Surface laptop three, ten generation core i five, ষোলো জিবি র্যাম দিয়ে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে দেবো, যেটা sixty sixty five sixty six thousand ছিল, এখন আমরা সারফেস ল্যাপটপ থ্রিটি দিচ্ছি অনলি সিক্সটি ওয়ান থাউজেন্ড, একষট্টি হাজার টাকায় পাচ্ছেন full touch screen three K display, ষোলো জিবি র্যাম, রোজ গোল্ড কালারের মেটালিক বডি, একদম অল্প ইউজ হয়েছে, যেটা আপনার ব্যাটারি সাইকেল রয়েছে টেন সাইকেলের মধ্যে রয়েছে। যারা একটু বড় ডিসপ্লে ল্যাপটপ নেবেন, আমাদের কাছে আছে ডেলের, ডেলের বড় ডিসপ্লে ল্যাপটপ আছে, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি, ষোলো জিবি র্যাম দিয়ে আমরা প্রাইস রেখেছি অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা। কোর I ফাইভের এইট জেনারেশন, বড় একটা বিগ এফএইচডি ডিসপ্লে হবে, ষোলো জিবি একটা স্লটে ডিডিআর ফোর চব্বিশশো বাসের র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, চলে আসবেন। বিগ ডিসপ্লে ল্যাপটপ আছে eight five zero, eight five zero যারা নেবেন, eight five zero G seven, eight five zero G seven আছে, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আছে, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এইট ফাইভ জিরো, একেবারে লেটেস্ট প্রফেশনাল সিরিজের ল্যাপটপ আছে। এগুলো এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, একেবারে ফ্রেশ দেখতে পাচ্ছেন, একদমই ফুল ফ্রেশ, ন্যারো বেজেল একটা ডিসপ্লে এবং ফুল টাচ স্ক্রিন, এটা কিন্তু টাচে কিন্তু কাজ করবে খুব দ্রুত, খুবই সুন্দর। যারা একটু বিগ ডিসপ্লের ভালো একদম অল্প ইউজ করা ল্যাপটপ চাচ্ছেন চলে আসবেন এই মুহূর্তে Faruk IT Solution. অনেক ল্যাপটপ আছে, ইলেভেন জেনারেশন ল্যাপটপ আছে, দুইটা ভেরিয়েন্ট আছে, একটা এলিট বুকের ইলেভেন জেনারেশন আছে, Eight forty eight forty G G এইটের এইট ফর্টি জি এইটের ইলেভেন জেনারেশন আছে, আপনার ষোলো জিবি র্যাম রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ইলেভেন জেনারেশন কোর I ফাইভটি রয়েছে। ফিফটি থ্রি থাউজেন্ড হলে এই ল্যাপটপগুলো নিতে পারবেন, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। প্রোবুক সিরিজের ইলেভেন জেনারেশন কোর I ফাইভের আছে, প্রোবুক সিরিজের ইলেভেন জেনারেশন I five রয়েছে, জিবি র্যাম রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আরও আপডেট করা যাবে। ইলেভেন জেনারেশন কোর I ফাইভের একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে, যেগুলো এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিতে নতুনের মতো ল্যাপটপগুলো রয়েছে। এছাড়া এখানে আরও ডেলের কিছু ল্যাপটপ আছে, দেখাবো। ডেল ডেল ল্যাটিটিউডের মেটালিক বডি, অ্যালুমিনিয়াম বডি, খুবই প্রিমিয়াম লুকের একটি ল্যাপটপ। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। একদম ন্যারো বেজেল ডিসপ্লে ব্যবহার করেছে, বেজেলটা অনেক স্লিম, ফেস ডিটেক্ট সেন্সর সহ seven four double zero seven four double zero aluminium বডির ল্যাপটপগুলোও কিন্তু Faruk IT সলিউশনে রয়েছে এই মুহূর্তে। এছাড়া আমাদের কাছে কম দামেরও অনেক ল্যাপটপ আছে। আমাদের যেহেতু একই মার্কেটে দুইটা শোরুম, এখানে আসলে সুবিধা হবে, আপনি অনেক মডেল দেখতে পারবেন, অনেক মডেল দেখে একটা মডেল চুজ করে নিতে পারবেন। এছাড়া আরেকটি প্রিমিয়াম ল্যাপটপ আছে ন্যানো বেজেল ডিসপ্লে, যেটা ইলেভেন টুয়েলভ জেনারেশনের মতো একটা বডি স্ট্রাকচার এবং ব্যাটারি ব্যাকআপ থাকে পাঁচ ঘন্টা। কোর I ফাইভের এইট জেনারেশন আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে তিরিশের নিচে বেটার একটা মডেল, এটা ফাইভ ফোর ডাবল জিরো, আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে পাঁচ ঘন্টা ব্যাকআপ দিয়ে আই ফাইভের এই ল্যাপটপটা আমরা দিচ্ছি অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা। সাথে ইন্টেলের ইউএইচডি ভালো একটা গ্রাফিক্স রয়েছে এবং সাউন্ড কোয়ালিটি সব দিক দিয়ে ফিঙ্গারপ্রিন্ট, তারপরে ন্যানো বেজেলের চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চ একটা ডিসপ্লে পাচ্ছেন। আমার হাতে আরও কিছু ল্যাপটপ আছে, এটা এটাও metallic body seven four nine zero seven four nine zero update একটা সিরিজ, অনেকেই জানেন, গুগলে সার্চ করে দেখবেন সেভেন ফোর নাইন জিরো। এটাও বিজনেস ক্লাসের একটা ল্যাপটপ, খুবই হার্ডি ল্যাপটপ। এই ল্যাপটপটার কিছু সুবিধা রয়েছে, যেমন এটাও কিন্তু বেজেলটা স্লিম পাবেন, ফেস ডিটেক্ট সেন্সর পাবেন। কোর I ফাইভের এইট জেনারেশন আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে একত্রিশ হাজার নয়শো টাকায় দিচ্ছি আমরা, যেটা thirty five thirty six sale হয়েছে। এখন আরও ডিসকাউন্ট করে Faruk IT সলিউশনে প্রিমিয়াম অনেক ল্যাপটপ আসছে, আপনারা চলে আসবেন Faruk IT Solution. সপ্তাহে যে কোনো দিন আমাদের কোনো আপডেট থাকে না। এছাড়া জি ফাইভের ল্যাপটপ আছে এইট ফোরটি জি ফাইভ, আট দুশো ছাপ্পান্ন জিবিতে যারা এইট ফোরটি জি ফাইভ নেবেন, আট দুশো ছাপ্পান্ন G B core i five eight generation, এগুলা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে হবে অনলি উনত্রিশ হাজার নয়শো টাকায় জি ফাইভের ল্যাপটপ। লেনোভোর আরেকটি চমৎকার ল্যাপটপ আছে T four nine zero T four nine zero ল্যাপটপগুলো কিন্তু আসলে কার্বন ফাইবারের বডি ব্যবহার করা হয়, এগুলাতে অনেক ভালো একটা বডি, কার্বন ফাইবারের কর্পোরেট সিরিজে টি ফোর নাইন জিরো আট দুশো ছাপ্পান্ন জিবিতে আমরা প্রাইস রেখেছি অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা, খুবই সুবর্ণ সুযোগ। এগুলোর প্রাইস পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা ছিল, এখন আরও কমে গেছে। তো চলে আসবেন Faruk IT Solution সপ্তাহে যে কোনো দিন। আর যারা ভিডিওটি প্রথম দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে হয়তো ল্যাপটপের ইনফরমেশন এবং নতুন নতুন ল্যাপটপ সম্পর্কে ভালো একটা ধারণা, প্রাইস সম্পর্কে আইডিয়া কিন্তু আপনি এই চ্যানেলের মাধ্যমে নিতে পারবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।